সব কিছু ঠিক আছে? আমার স্ক্রিন এবং আমার কথা কি স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন? আমি 1 মিনিটের জন্য মাইক্রোফোনটা অন করে দিছি, সবাই বলেন যে স্ক্রিন এবং কথা কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা। আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহর রহমতে সবাই মনোযোগী আছেন,
আল্লাহর রহমতে শুরু করেন শাকিল ভাই, ইনশাআল্লাহ বলে।
ঠিক আছে। তাহলে আমি মাইক্রোফোনটা অফ করে দিছি, এখন আমি আপনাকে যেই নলেজটাই দেই না কেন, আমি সবসময় আপনাকে বলি ভাইয়া আমার কাছে যখন আসবেন, আমার ক্লাস যখন করবেন, আমি প্রতিটা ক্লাসে আপনাকে 2 থেকে 3টা নলেজ দিব, 2 থেকে 3টা নলেজ দিব, আর কিছুক্ষণ আপনাকে জ্ঞান দিব যেই কথাগুলো আপনাকে বলা দরকার।
হ্যাঁ ভাই।
আমার ক্লাসে আসার পর ট্রেডিংয়ের আসল যেই জিনিসগুলো, আসল যেই কথাগুলো, সেই কথাগুলো আমি সবসময় বলি। ট্রেডিংয়ে আসলে আপনার নিজের লোভটাকে কন্ট্রোল করতে হবে। আমি আপনাকে আজকে নলেজ দিব, আজকের ক্লাসে আমি খুব পাওয়ারফুল একটা নলেজ দেবো, যেই নলেজটা আপনার quotex trading যারা করে, বাইনারি ট্রেডিং যারা করে, 1 মিনিটের ট্রেড যারা নেয়, ঠিক আছে, ওদের জন্য খুব পাওয়ারফুল একটা সেট আপ শিখাইয়া দিব, যাতে করে আপনার লসগুলো আপনি রিকভার করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়া, আমি যখন আপনাকে এই নলেজটা সুন্দর মতো আপনার মাথার ভিতরে গেঁথে দিব, তখন আপনার ইচ্ছা করবে শুধু আমি এই নলেজে কাজ করি। আর বাইনারি ট্রেডিংয়ের জন্য আপনি যখন অনেকগুলো নলেজ একত্র করে ট্রেড নেবেন, তখন আপনার অ্যাকুরেসি নষ্ট হবে। ভাইয়া এখানে আমি প্রফিট করতে পারি কিন্তু প্রফিট ধরে রাখতে পারি না, আবার আমার ট্রেড নেই, ট্রেড কিছু লস হয় আবার কিছু প্রফিট হয়, সেটার কারণগুলো আমি জানি না। আপনাকে ট্রেড লস হওয়ার কারণগুলো জানতে হবে। অনেকে আছে ভাই আমি ট্রেড নিতেছি কিন্তু কোন নলেজে ট্রেড নিছি সেই নলেজটা জানি না, আছে না এরকম? আপনাকে ট্রেড নেওয়ার আগে একটা নলেজ ফিক্সড করে রাখতে হবে যে আমি আজকে শুধু এই নলেজে কাজ করব। আপনার কাছে অনেকগুলো নলেজ আছে, এখানে যারা যারা ক্লাস করতেছেন, আমার লাইভ ক্লাসে এখন যারা যারা আছেন এখানে, তাদের কাছে অনেক নলেজ আছে, আপনাদের কাছেও অনেক নলেজ আছে। আপনি অনেক ভিডিও দেখছেন ইউটিউবের ভিতরে, অনেক মানুষের ক্লাস করছেন, আমার ক্লাস করছেন, আমার থেকে নলেজ নিছেন। কিন্তু আপনি যখন অনেকগুলো নলেজ একত্র করে মার্কেটের ভিতরে ঢুকছেন, মার্কেটের ভিতরে গেছেন, তখন আপনার মাইন্ডের ভিতরে কী কাজ করতেছে যে ভাই আমার কাছে অনেকগুলো নলেজ আছে, আমি যখন যেটা দিয়ে কাজ করব। কিন্তু এরকম করবেন না, আপনার কাছে যখন একটা নলেজ আছে ওই নলেজটা নিয়ে কাজ করেন। আপনার কাছে অনেকগুলো নলেজ নিয়ে আসবেন, আপনি ধরা খাবেন তখন, বিশ্বাস করেন তখন আপনি ধরা খাবেন। দেখেন কি একটা ট্রেড নিছেন সাপোর্ট রেজিস্ট্যান্সে, আরেকটা ট্রেড নিছেন ব্রেকআউট ব্রেকডাউনে, আরেকটা ট্রেড নিছেন সাপ্লাই জোন ডিমান্ড জোন, আরেকটা ট্রেড নিছেন এই প্যাটার্ন ইউজ করে, আরেকটা ট্রেড নিছেন আরেকটা প্যাটার্ন ইউজ করে। সেই ক্ষেত্রে আপনার ভুল হচ্ছে। আপনি যখন যে কোনো আপনার কাছে নলেজ আছে, আমি মাইনা নিচ্ছি আপনার কাছে নলেজ আছে, কিন্তু আপনি যখন একটা অথবা দুইটা নলেজ নিয়ে কাজ করবেন তখন আপনার অ্যাকুরেসি ভালো কাজ করবে। আমার এখানে এমনও স্টুডেন্ট আছে ভাই, আপনি আমাকে প্রতিদিন আমাকে মেসেজ করে, তারা আমাকে বলে ভাই আপনি আমাকে এমন একটা নলেজ দেন যেই নলেজটা ইউজ করে আমি ভালো এখান থেকে ইনকাম করতে পারবো, একটা নলেজ দেন। বাইনারি ট্রেডিংয়ের জন্য আমি চ্যালেঞ্জ করে বলবো, বাইনারি ট্রেডিং আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো, যদি আপনার কাছে একটা পাওয়ারফুল নলেজ থাকে, ভাই পাওয়ারফুল নলেজ অনেকগুলো থাকে না, মাস্টার্স নলেজ অনেকগুলো থাকে না, একটা পাওয়ারফুল নলেজ থাকে একটা, যেটা আপনার নিজে তৈরি করতে হবে, যেটা আপনার নিজে তৈরি করতে হবে। আমি আপনাকে বলবো যে ভাই এটা এরকম এরকম হইলে মার্কেটটা আপে যাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, কিন্তু যাবেই 100% কোনো গ্যারান্টি দেবো না। মার্কেটটা এরকম হইলে এখান থেকে আপে যাওয়ার সম্ভাবনা আছে, এরকম সেট আপ ফলো করলে, কিন্তু মার্কেটটা এরকম হইলে আবার ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা আমার জন্য, কারণ আমি সেখানে 2 বছর সময় দিছি, আমি সেই নলেজে 2 বছর প্র্যাকটিস করছি, আপনি 2 দিনও করেন নাই। বিষয়টা বুঝতে পারছেন? এখন মূল যেই কথাটা, একেবারে মূল যেই আসল যেই কথাটা, সেই কথাটা আমি আপনাকে বলি। এখানে কেন আপনি সফল হইতে পারতেছেন না, সফল না হওয়ার পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে কি, আপনি অনেকগুলো নলেজ একত্র করে এখানে ট্রেড নিতেছেন, অনেকগুলো নলেজ একত্র করে আপনি এখানে ট্রেড নিতেছেন। আপনি শুধুমাত্র সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে ট্রেড করেন, ভালো অ্যাকুরেসি পাবেন। শুধুমাত্র ব্রেকআউট ব্রেকডাউনে ট্রেড নেন, ভালো অ্যাকুরেসি পাবেন। আপনার কাছে একটা পাওয়ারফুল নলেজ আছে, একটা পাওয়ারফুল নলেজ আছে, শুধুমাত্র সেই নলেজে কাজ করেন। আমার থেকে আপনি অনেক নলেজ নিছেন, ইউটিউব থেকে আপনি অনেক নলেজ নিছেন, আপনি অন্য আরেকজনের কোর্স করতে পারেন, তার থেকেও নলেজ নিছেন, ঠিক আছে? যে কোনো একটা নলেজ নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, এখন আমি তো আপনাকে প্রতিটা ক্লাসে, আমার ক্লাসে আসছেন, যেহেতু ট্রেডিংটা শেখা দরকার, আসল ট্রেডিং জিনিসটা কি আপনার জানা দরকার, এই কারণে আমি আপনাকে প্রতিদিন একটা করে নলেজ দিই। যখনই ক্লাসে আসি আমি চেষ্টা করি যে এখানে যারা যারা আসছে সবাই আশা করে আইছে, ভাই শাকিল ভাই আজকে আমাকে নলেজ দিবে, বলছে পাওয়ারফুল নলেজ দিবে, এই কারণে আসছি, ঠিক আছে? এখন আমি আপনাকে আজকে পাওয়ারফুল নলেজ দিব, কিন্তু নলেজগুলো নেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা দরকার, কিছু গুরুত্বপূর্ণ কথা বলা দরকার, যেই কথাগুলো যদি আপনি না জানেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হইতে পারে। ট্রেডিংয়ে যেহেতু আসছেন, এখানে সবাই তো ইনকাম করতে চায়, এখানে যারা আসছে সবাই তো ইনকাম করতে চায়, তাই না? এখন আমার কথা হচ্ছে গিয়া যে ভাই আমি আপনাকে নলেজ দিব, আপনাকে প্র্যাকটিস করতে হবে। আজকে আপনাকে নলেজ দিব, কালকে থেকে যদি আপনি লাইভ অ্যাকাউন্টে ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার অনেক ভুল হবে। নলেজ দিব, নলেজগুলো মার্কেটে অ্যাপ্লাই করতে হবে, মার্কেটে প্র্যাকটিস করতে হবে। এখানে অলরেডি আমাদের ক্লাসে আমাদের সাথে আছে 22 জন। 22 জনের ভিতরে আপনি 22 জনের ভিতরে আপনি যদি আমার কথাগুলো মেনে চলেন তাহলে 20 জনই সফল হবেন। এখানে 22 জন আছেন, 22 জনের ভিতরে 20 জন স্টুডেন্ট সফল হবেন যদি আমার কথাগুলো মেনে চলেন, যদি আমার কথাগুলো আপনি মেনে চলেন। তাহলে 1 মিনিটের জন্য মাইক্রোফোনটা অন করতেছি যে সবাই কি মনোযোগী আছেন, যে আজকে আপনাকে এখন যে নলেজটা দিব সেই নলেজটা নেওয়ার জন্য সবাইকে 100% মনোযোগী আছেন। 100% লিখবেন, তাহলে আমি বুঝে যাবো যে 100% সবাই মনোযোগী আছেন। মেসেজ অপশন অন করে দিছি, আবার
হ্যাঁ।
তাহলে আল্লাহর রহমতে আজকে যে আপনাকে নলেজটা দিব, আজকে যে আপনাকে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা শেখাবো, আজকে যে আপনাকে যে সেট আপটা শেখাবো, এরকম একটা সেট আপ আসলে মার্কেট আপনি 10টা ট্রেড নেবেন, 10টার ভিতরে 7টা, 8টা, 9টা, 10টা, 10টার ভিতরে 7টা ট্রেড প্রফিট হবে চোখ বন্ধ করে।
আপনি 10টা ট্রেড নেবেন, এমন কোনো নলেজ নাই যেই নলেজটা আপনার ওই নলেজটা যদি আপনাকে দেই 10টার ভিতরে 10টা ট্রেড প্রফিট হবে, এরকম কোনো নলেজ নাই। বিশ্বাস করেন, বাইনারি ট্রেডিংয়ের ভিতরে লস হবে, লসটাকে মাইনে নিতে হবে। এখন কথা হচ্ছে গিয়ে অনেকে নলেজ ছাড়া কাজ করে, তার কোনো নলেজ লাগে না, সে মার্কেটের ভিতরে ঢুকে ন্যানো সেকেন্ডের ভিতরে মার্কেট বুঝে ফেলে যে মার্কেট এখন আপে যাওয়ার সম্ভাবনা আছে, মার্কেট এখন ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। শুধুমাত্র দুইটা চোখ দিয়ে মার্কেটকে দেখে, তখন তারা কোনো নলেজ লাগে না। এরকম একটা দিন কখন আসবে জানেন? আজ থেকে আরও 2 বছর পর, 1 বছর পর যখন আপনি পুরাতন হয়ে যাবেন, তখন মার্কেট দেখলেই আপনি বুঝে যাবেন যে মার্কেট এখন আপে যাওয়ার সম্ভাবনা আছে। ক্যান্ডেলের দিকে তাকাবেন, ক্যান্ডেল বলে দিবে যে পরবর্তী ক্যান্ডেলটা কী হবে, বুঝতে পারছেন? একটা ক্যান্ডেল ভাই মার্কেট এত ইজি না ভাই, বুঝতে পারছেন? এখন আপনি নতুন অবস্থায় অনেক কঠিন মনে হইতেছে, কিন্তু যখন আপনি পুরাতন হয়ে যাবেন তখন বিষয়গুলো একদম সহজ মনে হবে, তখন বিষয়গুলো অনেক সহজ মনে হবে। আচ্ছা, সবার ইন্টেনশন আমার স্ক্রিনের দিকে থাকবে, আর সবাই কাছে একটা কথা বলি যে সবাই নোট করেন, যাতে করে ক্লাস শেষ করে কেউ আমাকে মেসেজ না দেয় যে ভাই যেটা বুঝেছেন আরেকটু বুঝি নাই, ঠিক আছে? আমি যখন জিজ্ঞাসা করবো 100% ক্লিয়ার কিনা, যাতে সবাই বলে 100% ক্লিয়ার। এখন আজকে যে নলেজটা দেবো, আমরা আপ টেন মার্কেট সবাই চিনি, অথবা ডাউন টেন মার্কেট সবাই চিনি, ঠিক আছে? এখন মার্কেটটা আপ টেন অথবা ডাউন টেন মার্কেট, মার্কেটটা যখন ডাউন টেন মার্কেট হয় তখন আমরা রেড কালার ক্যান্ডেল হবে মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে আপ টেন ডাউন টেন আর সাইড ওয়াইজ মার্কেট ছাড়া তার কোনো মার্কেট নাই। এখন একটা ডাউন টেন মার্কেট, বিষয়টা বুঝেন, সবাই ক্লিয়ার হন, সবাই একটু ক্লিয়ার হন। একটা ডাউন টেন মার্কেট, মার্কেটটা যখন হয় তখন তো রেড কালার ক্যান্ডেল হয়, মার্কেটটা অ্যাসেন্ডিং মোমেন্টাম, মার্কেটটা কী হয়েছে, মার্কেটটার শক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি মার্কেটটা এখন অ্যাসেন্ডিং মোমেন্টাম। এখন মার্কেটের ভিতরে সবগুলা ক্যান্ডেলের ভিতরে উইক আছে, সবগুলা ক্যান্ডেলের ভিতরে উইক আছে। বিষয়টা বুঝার আমি আপনাকে দুনিয়ার সবথেকে সহজ সরল সিম্পল ভাষায় বুঝাবো, দুনিয়ার সবথেকে সহজ সরল সিম্পল ভাষায় বুঝাবো, যাতে করে আপনার কোনো প্রকারের কোনো সমস্যা না হয়। মার্কেটের ভিতরে এই ক্যান্ডেলগুলোর ভিতরে উইক আছে। এখন আমার সর্বপ্রথম কাজ হচ্ছে গিয়া ক্যান্ডেলের ভিতরে উইকের ভিতরে একটা হরিজন্টাল লাইন দিব, উইকের ভিতরে একটা হরিজন্টাল লাইন দিব। কখন জানেন? যখন একটা ডাউন টেন মার্কেট যখন ডাউন টেন, অপোজিট কালার একটা ক্যান্ডেল আসলো, এই ক্যান্ডেলটারও উইক আছে, এই ক্যান্ডেলটারও উইক আছে, বিষয়টা বুঝেন, এই ক্যান্ডেলটারও উইক আছে। আমি একেবারে সিম্পল ভাষায় আপনাকে বুঝাইয়া দিব, যাতে করে কোনো প্রকারে কোনো সমস্যা না থাকে। আপনি যদি মনোযোগী হন তাহলে 1000% বুঝতে আপনি বাধ্য হবেন। এই ক্যান্ডেলের ভিতরেও উইক আছে। এখন আরেকটা ক্যান্ডেল দেখতে হবে আমাকে, আমাকে আরেকটা ক্যান্ডেল দেখতে হবে মার্কেটের ভিতরে। আমি আরেকটা ক্যান্ডেল দেখব, একটা ডাউন টেন মার্কেটে আরেকটা ক্যান্ডেল দেখব কি আমার যেই এই লেভেলটা আছে না, এই লেভেলটা, এই লেভেলের নিচে ক্লোজ দিছে, এই লেভেলের নিচে ক্লোজ দিছে, তার মানে একটা ডাউন ট্রেন্ড মার্কেট, দুইটা অপোজিট কালার ক্যান্ডেল আসলো, একটা ডাউন ট্রেন্ড মার্কেট, দুইটা অপোজিট কালার ক্যান্ডেল আসলো, ঠিক আছে। অপোজিট কালার ক্যান্ডেল আসার পর এই যে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা রেড কালার ক্যান্ডেল, প্রিভিয়াস যে রেড কালার ক্যান্ডেল আছে না, রেড কালার ক্যান্ডেলের উইকের ভিতরে বডির ভিতরে ক্লোজ দিছে। এই রেড কালার ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল এই বডির ভিতরে ক্লোজ দিছে। তার মানে আমি এখন বুঝতেই পারতেছি মার্কেটের ট্রেন্ড এখন ডাউনের দিকেই। এই দুইটা ক্যান্ডেল দিয়েও আপনার এটাকে ফিল আপ করতে পারে নাই, দুইটা ক্যান্ডেল দিয়েও এখান থেকে ফিল আপ করতে পারে নাই। এখন আমি যদি ট্রেড নেই, মার্কেটের ভিতরে যদি আমার একটা ট্রেড নিতে হয়, তাহলে আমি অবশ্যই এর পরবর্তী ক্যান্ডেলটা আমি ডাউনের জন্য যাবো। কোথা থেকে? সেফটি মার্জিনে এর পরবর্তী ক্যান্ডেলটা আমি ডাউনের জন্য যাব। তাই আমি বুঝতে পারতেছি মার্কেট ডাউন ট্রেন্ড, কিন্তু দুইটা ক্যান্ডেল আইসাও আপের মোমেন্টাম, আপের জায়গাটা দখল করতে পারে নাই। তার মানে কি, এই উইকের ভিতরে যদি ক্লোজ দেয়, এই উইকের ভিতরে যদি ক্লোজ দেয়, তাহলে আমি নেক্সট ক্যান্ডেল এই লেভেল থেকে আমি ডাউনের জন্য যাবো। মার্কেটের স্ট্রাকচার, মার্কেট আমাকে বলতেছে যে এই লেভেল থেকে ডাউনের একটা ফল্ট কথা হবে, ডাউনের একটা মোমেন্টাম মার্কেট দেখে আমি বুঝতে পারতেছি যে মার্কেটটা ডাউন ট্রেন্ড, কিন্তু দুইটা অপোজিট কালার ক্যান্ডেল আসলো, আপের মোমেন্টাম দেখাইতে চাইছে কিন্তু আপের মোমেন্টাম দেখাইতে পারে নাই। এখন সত্য হচ্ছে গিয়া আরেকটা বিষয় আপনি খেয়াল করেন, সত্য হচ্ছে গিয়া যদি আমার এই ক্যান্ডেলটা এরকম হইতো, বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিই যাতে করে কোনো প্রকারের কোনো সমস্যা না থাকে। একটা ডাউন ট্রেন্ড মার্কেট, নর্মালি একটা ডাউন ট্রেন্ড মার্কেট হচ্ছে আমি অ্যাড করলাম একটা ডাউন ট্রেন্ড মার্কেট, বিষয়টা বুঝেন, আমি একেবারে সিম্পল ভাষায় আপনাকে বুঝাইয়া দেবো। একটা ডাউন ট্রেন্ড মার্কেট, এখন অপোজিট কালার ক্যান্ডেল দুইটা এসে একটা ফার্স্টে তো উইক দিতে হবে অবশ্যই, উইক ছাড়া আপনার ক্যান্ডেল অ্যানালাইসিস করতে পারবেন না, দুইটা ওই যে উইক আছে। এখন কথা হচ্ছে গিয়া আমার আপার যে উইকটা আছে, আপার উইকের ভিতরে একটা হরিজন্টাল লাইন দেবেন। যখনই একটা অপোজিট কালার ক্যান্ডেল দেখবেন তখন সর্বপ্রথম একটা হরিজন্টাল লাইন দিয়ে ফেলবেন আপার উইকের ভিতরে। এখন আমার দুইটা ক্যান্ডেল এসে দেখেন এখান থেকে ওপেন হবে, দুইটা ক্যান্ডেল এসে এই লেভেলটাকে ব্রেক আউট করে ফেলছে, ব্রেক আউট করে ফেলছে, সেই ক্ষেত্রে আমি ট্রেড নিব না। যদি এই লেভেলের নিচে ক্লোজ দেয়, এই লেভেলের নিচে ক্লোজ দিলে আমি ডাউনের জন্য যাবো। আর পরবর্তী ক্যান্ডেলটা এই লেভেলের নিচে যদি ক্লোজ দেয় তাহলে পরবর্তী ক্যান্ডেলটা আমি ডাউনের জন্য যাব এই লেভেল থেকে। ভাই আমি এই 10 মিনিটের ভিডিও, এই 10 মিনিটের ক্লাস যদি আমি আধা ঘন্টা আপনাকে বুঝাইতাম আপনি বুঝতেন না। আমি 10 মিনিটের ভিডিও আপনাকে আধা ঘন্টার ভিতরে বুঝাই দিচ্ছি। 10 মিনিটের ক্লাস আমি যদি 1 ঘন্টা করাই আপনি বুঝবেন না। আপনার একটা ডাউন ট্রেন্ড মার্কেট, ডাউন ট্রেন্ড মার্কেটের ভিতরে অপোজিট কালার দুইটা ক্যান্ডেল আসলো, ক্যান্ডেল এসে এই যে আপার উইকের নিচে ক্লোজ দিছে, আমি নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য গেলাম। এখন সত্য হচ্ছে গিয়া যদি আপার উইকের উপরে ক্লোজ দিত তাহলে আমি যাইতাম না, আপার উপরে যদি ক্লোজ দিত তাহলে আমি যাইতাম না, তাহলে আমি কী করতাম, তাহলে বুঝতে পারতাম এতক্ষণ একটা আপ ট্রেন্ড মার্কেট ছিল, একটা এতক্ষণ ডাউন ট্রেন্ড মার্কেট ছিল, এখন আপের মোমেন্টাম দেখাবে, আমি নেক্সট ক্যান্ডেল আপের জন্য যাব, আমি নেক্সট ক্যান্ডেল আপের জন্য যাব। কোথা থেকে? আমি আপনাকে শিখাইছি না যে নেক্সট ক্যান্ডেল আমি যখন এই কী লেভেল আসবে তখন আমরা এই লেভেল থেকে আপের জন্য যাব।
এই লেভেল থেকে আমরা আপের জন্য যাব। যদি এই লেভেলের নিচে ক্লোজ দিত তাহলে আমি ডাউনের জন্য যাইতাম, কিন্তু এই লেভেল থেকে আমি আপের জন্য যাব। বিষয়টা বুঝতে পারছেন? এই যে একটা ডাউন ট্রেন্ড মার্কেট এই আপার উইকের নিচে ক্লোজ দিছে, তার মানে কি আমি ডাউনের জন্য যাব। একটা ডাউন ট্রেন্ড মার্কেট আপার উইকের উপরে ক্লোজ দিছে, আমি আপের জন্য যাব। 100% ক্লিয়ার কিনা? আরেকটা নলেজ দেবো, আরেকটা নলেজ দিব, আরেকটা নলেজ দেবো, ঠিক আছে? এটা কি 100% ক্লিয়ার কিনা? এই ক্লাসে আমি আরেকটা নলেজ দেবো আপনাকে। এখন বলেন যে 100% ক্লিয়ার কিনা, যে এখানে যারা যারা আছেন সবার 100% ক্লিয়ার দেখতে 25 জন আছেন, আল্লাহর রহমতে আমাদের ক্লাসে 25 জন স্টুডেন্ট আছেন। 25 জন স্টুডেন্টের মেসেজ আমি দেখতে চাই যে 100% ক্লিয়ার কিনা সবাই। এই ভিডিওটা ইউটিউবে দিয়ে দিব, এই ভিডিওটা ইউটিউবে দিব, সবাইকে 100% ক্লিয়ার কিনা সবার মেসেজ দেখতে চাই যে আমার একটা আপ টেন মার্কেট অথবা ডাউন টেন মার্কেট আমার পিভিএস ক্যান্ডেলের উইকের ভিতরে সব ক্লোজ দিছে, পিভিএস ক্যান্ডেলের উইকের ভিতরে ক্লোজ দিছে, তার মানে কি আমি মার্কেটের স্ট্রাকচার, আমি মার্কেটের বিহেভিয়ার দেখে আমি বুঝতে পারতেছি, মার্কেটের ব্যবহার দেখে আমি বুঝতে পারতেছি যে মার্কেট একটা ক্যান্ডেলের ক্লোজিং আর একটা ক্যান্ডেলের ওপেনিং দেখে আমি বুঝে যাবেন যে নেক্সট ক্যান্ডেল কী হবে। একটা ক্যান্ডেলের ওপেনিং আর একটা ক্যান্ডেলের ক্লোজিং দেখে আপনি বুঝে যাবেন যে নেক্সট ক্যান্ডেলটা কী হবে। বিষয়টা বুঝতে পারছেন? এখন আমাদেরকে ক্যান্ডেলের ক্লোজিং, একটা ক্যান্ডেলের ক্লোজিং আমাদেরকে অনেক কিছু বলে যে মার্কেটে এই মুহূর্তে এই ক্যান্ডেলটা ক্লোজ দিয়ে আমাদেরকে কী বলতেছে। আপনি অনেক আগে শিখতে পারেন এটা, আপনি অনেক আগে শিখছেন, হ্যাঁ আপনি অনেকগুলো ভিডিও দেখে শিখছেন। আমি আপনাকে বলছি না আমার থেকে ভালো অনেক বোঝায়, বাংলাদেশের ভিতরে অনেক ট্রেডার আছে যারা আমার থেকে অনেক ভালো বোঝায়, তার থেকে ভিডিও দেখে আপনি শিখছেন অথবা অনেক ক্লাস করে আপনি করছেন, দেখছেন ভিডিওটা। কিন্তু এখানে যারা নতুন আছে তারা তো এটা শিখে নাই, তারা তো জানেন, তাদেরকে তো জানতে হবে, তাদেরকে তো শিখাইতে হবে, বিষয়টা বোঝেন নাই? তাদেরকে নিয়ে তো কাজ করতে হবে। অনেকে আছে পুরাতন স্টুডেন্ট, তারা জানে এটা, আবার অনেক আছে নতুন স্টুডেন্ট, তারা তো জানে না, তাদেরকে তো বলতে হবে, তাদেরকে শিখাইতে হবে। ভাই ভাই আমার লক্ষ্মী ভাই আমার রাগ করেন, আপনি জানেন, আপনি অনেক ভালো কাজ করেন মার্কেটের ভিতরে, আপনি অনেক ভালো জানেন, কিন্তু যারা না জানে, যারা পারে না, তাদেরকে তো শিখাইতে হবে। তাদেরকে যদি এগুলো না শিখাই তাহলে এগুলো ওরা পারবে কীভাবে? আপনি জানেন ভাই, আপনি আমার থেকে শিখছেন অথবা অন্য কোনো একটা ভিডিও থেকে দেখছেন অথবা আপনার অন্য একটা গ্রুপ আপনাকে শিখাইছে, কিন্তু এই যে এই সেট আপটা তো আপনার একেবারে নতুন যারা আছে তাদেরকে তো শিখাইতে হবে, তাদেরকে তো বলতে হবে যে এরকম এরকম হইলে মার্কেটে এরকম হয়। এখন কথা হচ্ছে কি ভাইয়া, ভাইয়া একটা প্রশ্ন থাকে ভাই, এই নলেজ যদি আমি ট্রেড নেই আমার লস হবে না? বাইনারি ট্রেডিং তো ভাই 100% লস হবে, লসটাকে মেনে নিতে হবে। এখন আপনাকে দেখতে হবে যে আমি এখন যে আপনাকে নলেজটা দিছি, এই নলেজে প্রতিদিন 20টা ট্রেড নেন, এই সেম নলেজে একটা ডাউন টেন মার্কেট, একটা ডাউন টেন মার্কেট অপোজিট কালার ক্যান্ডেল আসলো দুইটা, দুইটা ক্যান্ডেল আসার পর উইকের ভিতরে ক্লোজিং দিছে, নেক্সট ক্যান্ডেলটা আমি ডাউনের জন্য যাব, অথবা আপার উইকের উপরে ক্লোজিং দিছে, নেক্সট ক্যান্ডেলটা আমি আপের জন্য যাব। এখন দুইটা নলেজ দিলাম না আপনাকে এখন এই বর্তমান ক্লাসে, এই রানিং ক্লাসে। এখন কথা হচ্ছে গিয়া আপনাকে এই সেম নলেজে কমপক্ষে 20টা ট্রেড নিতে হবে। কয়টা? 20টা ট্রেড নিতে হবে। এখন আপনাকে দেখতে হবে 20টার ভিতরে কয়টা ট্রেড প্রফিট হয়, কয়টা ট্রেড লস হয়। বিষয়টা বুঝতে পারছেন? এখন দুনিয়াতে এমন কোনো নলেজ নাই, দুনিয়াতে এমন কোনো নলেজ নাই যেই নলেজটা মার্কেটের ভিতরে 10টার ভিতরে 10টা প্রফিট হবে। বিষয়টা বুঝতে পারছেন? লস 100% হবে, লসটাকে মেনে নিতে হবে। বিষয়টা হচ্ছে লস মেনে নিতে পারলে আপনি ভালো ট্রেডার। লস থেকে ভালো কিছু শিখতে হবে, লস থেকে ভালো কিছু শিখতে হবে। আসেন আমি আরেকটা নলেজ দিই আপনাকে, আজকের ক্লাসে আমি আরেকটা নলেজ দেবো আপনাকে। আজকের ক্লাসে আমি আরেকটা নলেজ দিব আপনাকে, যাতে করে আপনার এই যে আজকে একটা নলেজ দিব, নেক্সট ক্লাস আমার কবে হয় সেটা আমি গ্রুপে জানায় দিব। নেক্সট ক্লাস আমার কবে হবে সেটা আমি গ্রুপে জানায় দিব। তাহলে এই যে বর্তমানে যেটা শিখেছি সবাই 100% ক্লিয়ার, সবাই 100% ক্লিয়ার। আমি বলছিলাম ভাইয়া আমার ক্লাসে আসলে আপনার লাভ হবে, আমার ক্লাসে আসলে আপনি লাভ হবে। আমি প্রতিটা ক্লাসে চেষ্টা করি একটা ভালো কিছু শেখানোর জন্য, সবসময় চেষ্টা করি একটা ভালো কিছু শেখানোর জন্য। আমি সবসময় ট্রাই করি যাতে করে আমার ক্লাসে যেহেতু আসছেন আমার থেকে ভালো কিছু নিয়ে যাবেন। ক্লাসে যেহেতু আসছেন আমার থেকে ভালো কিছু নিয়ে যাবেন। আমি এখনও বর্তমানে আপনাকে এখন যে নলেজটা দেবো ওই নলেজটাও আপনার 10টার ভিতরে 7টা 8টা 9টা 10টা প্রফিট হবে, ভালো কাজ করবে। এখন যে বর্তমানে যে নলেজটা দিব, এই নলেজটা হওয়ার জন্য আমার কি লাগবে? একটা আপ টেন মার্কেট অথবা একটা ডাউন টেন মার্কেট। আমরা একটা ক্যান্ডেল সম্পর্কে সবাই জানি যে একটা ক্যান্ডেল আছে, এই যে দেখেন একটা ক্যান্ডেল, মার্কেটের ভিতরে প্রতিটা ক্যান্ডেলের ভিতরে দেখেন একটা উইক থাকে। দেখেন একটা বিষয় দেখেন, একটা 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 ক্যান্ডেলের সাথে এখন পরিচয় করে দিই আপনাকে। দেখেন এই একটা ক্যান্ডেল আছে না, এই একটা ক্যান্ডেল, এই একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটার ভিতরে উইক আছে, ঠিক আছে, এই ক্যান্ডেলের ভিতরে উইক আছে। কিন্তু এই যে একটা ক্যান্ডেল, এই যে একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ভিতরে কোনো উইক নাই। বিষয়টা খেয়াল করে দেখেন, এই ক্যান্ডেলের ভিতরে কোনো উইক নাই। এই ক্যান্ডেলটা যদি বড় হয় অথবা ছোট হয়, এই ছোট ক্যান্ডেল হোক অথবা বড় ক্যান্ডেল হোক, কোনো উইক নাই। একটা নলেজ দিব আপনাকে, নলেজটা আপনি দেখেন, বিষয়টা দেখেন, এই যে একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটার ভিতরে কিন্তু উইক আছে। আর এই চারটা ক্যান্ডেল যে আর্ট করছি, এই চারটা ক্যান্ডেলের ভিতরে কোনো উইক নাই। এই চারটা ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ভিতরে উইক নেই মানে কি জানেন? এই উইক ছাড়া ক্যান্ডেলকে আমি কি বলবো? মারুবুজু ক্যান্ডেল। আমি না, দুনিয়ার সবাই এটাকে মারুবুজু ক্যান্ডেল বলে। কি ক্যান্ডেল? এই ক্যান্ডেলের নাম হচ্ছে কি মারুবুজু ক্যান্ডেল। এখন এই মারুবুজু ক্যান্ডেল, এই ক্যান্ডেলের নাম মারুবুজু কেন ভাই?
আমাকে প্রশ্ন করতে, ভাই এই ক্যান্ডেলের নাম মারুবুজু কেন? এখন জাপানের একটা ব্যক্তি, মারুবুজু নামক একটা ব্যক্তি এই ক্যান্ডেলটি আবিষ্কার করছে। জাপানের একটা মারুবুজু নামক ব্যক্তি এই ক্যান্ডেলটি আবিষ্কার করছে। এই ক্যান্ডেলটি আবিষ্কার করে এই ক্যান্ডেলটির নাম দিছে মারুবুজু ক্যান্ডেল। এখন এই ক্যান্ডেলের নাম হচ্ছে জাপানিজ ভাষা, এটা এই মারুবুজু একটা নাম, একটা মানুষের নাম। এখন সেই ব্যক্তিটা এই ক্যান্ডেলটি আবিষ্কার করছে, বুঝতে পারছেন? এখন এই ক্যান্ডেলটির নাম সে আবিষ্কার করছে মারুবুজু, তখন থেকে এই ক্যান্ডেলের নাম হচ্ছে মারুবুজু। এখন ভাই আমি একটু লিখে দিই যাতে করে সবাই নোট করতে পারে এই ক্যান্ডেলের নাম কি, মারুবুজু ক্যান্ডেল। যারা জানেন তারা তো জানেনই, যারা না জানেন তারা নোট করেন, সবাই নোট করেন। ক্লাস শেষ করে আমাকে সবাই নোট দিবেন যে এই ক্যান্ডেলের নাম কি, মারুবুজু ক্যান্ডেল, মারুবুজু মারুবুজু ক্যান্ডেল, ঠিক আছে? এই ক্যান্ডেলের নাম কি, মারুবুজু ক্যান্ডেল। এখন মার্কেটের ভিতরে একটা আপ টেন মার্কেটের ভিতরে আমরা মারুবুজু ক্যান্ডেল দেখতে পারি, অথবা একটা ডাউন টেন মার্কেটের ভিতরে আমরা মারুবুজু ক্যান্ডেল দেখতে পারি। যেই ক্যান্ডেলটার উইক নাই, আপনার দেখতে হবে যে মার্কেটের ভিতরে ঢুকবো, মার্কেটে ঢোকার পর একটা ক্যান্ডেল যদি দেখি মারুবুজু ক্যান্ডেল, দেখেন একটা বিষয় আমি আপনাকে দেখাই দিই, মারুবুজু ক্যান্ডেল, এই দেখেন একটা আপ টেন মার্কেট, একটা আপ টেন মার্কেট, একটা আপ টেন মার্কেট, নর্মাল একটা আপ টেন মার্কেট এরকম হইতেছে, একটা আপ টেন মার্কেট। এখন এই ক্যান্ডেলগুলোর উইক আছে, প্রিভিয়াস এই ক্যান্ডেলগুলোর উইক আছে, এই ক্যান্ডেলগুলোর উইক আছে, কিন্তু মারুবুজু ক্যান্ডেলের ভিতরে কোনো উইক নাই। যখনই একটা মারুবুজু ক্যান্ডেল দেখলাম মার্কেটের ভিতরে, একটা মারুবুজু ক্যান্ডেল দেখলাম, মারুবুজু ক্যান্ডেল দেখার পর আমাকে একটু ওয়েট করতে হবে। কারণ কেন ওয়েট করতে হবে? কারণ মারুবুজু ক্যান্ডেলটা আমাকে কি করবে, ইনফরমেশন দিচ্ছে যে মার্কেটের ভিতরে প্রপারলি বায়াস অ্যাক্টিভ, মার্কেটের ভিতরে প্রপারলি বায়াস অ্যাক্টিভ। এখন মার্কেটের ভিতরে প্রপারলি বায়াস অ্যাক্টিভ। এখন আমি যদি এখন ট্রেড নেই, আমি যদি ট্রেড নেই আমার আপের জন্য, আমাকে মারুবুজু ক্যান্ডেলটা বলতেছে প্রপারলি মার্কেটের ভিতরে এখন বায়াস অ্যাক্টিভ। এখন অনেকে আছে কি জানেন, সরাসরি এখান থেকে ট্রেড নিয়ে ফেলে, সরাসরি আপের জন্য ট্রেড নিয়ে ফেলে। আপনি যদি নেন সরাসরি ট্রেড, আপনি নিতে পারেন। একটা মার্কেটের ভিতরে মারুবুজু ক্যান্ডেল দেখলাম, সরাসরি আমি আপনার জন্য ট্রেড নেব, আপনি নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি একটু ওয়েট করেন যে একটা অপোজিট কালার ক্যান্ডেল যদি আসতো ছোটোখাটো, এরপরে ক্যান্ডেল যে আপনার জন্য যাইতাম তাহলে আরও ভালো কাজ করতো। কিন্তু আমি আপনাকে বলবো যে একটা অপোজিট কালার ক্যান্ডেলের জন্য একটা ওয়েট করবেন, কারণ অনেক আছে ওটিসি মার্কেটে ট্রেড করে। এই মারুবুজু ক্যান্ডেলটা দেখার পর আপনি একটা অপোজিট কালার ক্যান্ডেলের ওয়েট করবেন যে একটা অপোজিট কালার ক্যান্ডেল যদি আসে, আপ টেন মার্কেটের ভিতরে যদি একটা অপোজিট কালার ক্যান্ডেল আসে, তারপরে ক্যান্ডেল আমি আপের জন্য যাব।
তারপরে ক্যান্ডেলটা আমি আপের জন্য যাব। এই যে সেট আপ হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে, একটা আপ টেন মার্কেট মারুবুজু ক্যান্ডেল আসলো, এরপরে একটা অপোজিট কালার ক্যান্ডেল দেখলে আমি আপের জন্য যাব, নেক্সট ক্যান্ডেল, ঠিক আছে? শুধুমাত্র এই নলেজটা, অন্য কোনো নলেজ দরকার নাই, শুধুমাত্র এই নলেজটা। একটা ডাউন টেন মার্কেট, একটা ডাউন টেন মার্কেট, আমি মার্কেটের ভিতরে ঢুকবো, মার্কেটের ভিতরে ঢুকে দেখাই দেবো। একটা down ten market, down ten মার্কেটের ভিতরে মারুবুজু ক্যান্ডেল আসলো, এখন অপোজিট কালার একটা ক্যান্ডেল দেখবো। শুধু এই যে মারুবুজু ক্যান্ডেলটা আছে না ভাই, প্রতি আধা ঘন্টা পর পাবেন, 10 মিনিট পর পাবেন, প্রতি মিনিটে মিনিটে পাবেন না। অপোজিট কালার ক্যান্ডেল আসলো, অপোজিট কালার ক্যান্ডেল আসার পর আমি ডাউনের জন্য যাব। অপোজিট কালার ক্যান্ডেল দেখলাম, অপোজিট কালার ক্যান্ডেল দেখে আমি ডাউনের জন্য যাব। বিষয়টা বুঝতে পারছেন? এবার আমার কথা হচ্ছে গিয়ে আমার মার্কেট দেখতে হবে, মার্কেটের ভিতরে মারুবুজু ক্যান্ডেল দেখছি আমি ট্রেড নেবো, এছাড়া কোনো ট্রেড নেবো না। যখনই মারুবুজু ক্যান্ডেল দেখবো তখনই ট্রেড নেবো, এছাড়া কোনো ট্রেড নেবো না। মারুবুজু ক্যান্ডেল কীভাবে চিনবেন? যেই ক্যান্ডেলের ভিতরে কোনো উইক নাই। এখন আপনি সরাসরি ট্রেডে মারুবুজু ক্যান্ডেল দেখলে আপনি এরপরে ক্যান্ডেল ডাউনের জন্য যাইতে পারেন, কিন্তু আপনার ট্রেডের অ্যাকুরেসি সবথেকে ভালো কাজ করবে এটা। আপনি যদি মারুবুজু ক্যান্ডেল দেখার পরে ক্যান্ডেল ডাউনের জন্য যান, আপনার ট্রেড অ্যাকুরেসি হবে 7টা 10টার ভিতরে 7টা প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি ওটিসি মার্কেটে যখন কাজ করবেন, ওটিসি মার্কেটে এই ক্যান্ডেলের ট্যাপ, এই যে এই ক্যান্ডেলটা ট্যাপ দেখে তারপর আপনি ডাউনের জন্য গেলেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়া, আপনি মারুবুজু ক্যান্ডেল দেখার পর নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য যাইতে পারেন। আপ টেন মার্কেট মারুবুজু ক্যান্ডেল দেখলাম, এরপরে ক্যান্ডেল আমি আপনার জন্য যাব, কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে কি, যে কোনো একটা ক্যান্ডেল দেখব, ক্যান্ডেল দেখার পর আমি ট্রেড নেব। হোক মারুবুজু ক্যান্ডেলে যদি ট্রেড নেয়, শুধুমাত্র মারুবুজু ক্যান্ডেলে আমি কাজ করবো, এছাড়া অন্য কোনো নলেজে কাজ করবো না। অথবা আমি আপনাকে আগে যে নলেজটা দিয়েছি সেই নলেজে কাজ করেন, যখন যেটা নিয়ে কাজ করবেন সেটা নিয়ে কাজ করেন, অন্য কোনো নলেজ নিয়ে কাজ করবেন না। বিষয়টা কি বুঝাইতে পারছি আমি? এবার আপনাকে কী করতে হবে, যে কোনো একটা অথবা দুইটা নলেজ নিয়ে কাজ করতে হবে। বাইনারি ট্রেডিংয়ের জন্য বেশি নলেজ নিয়ে কাজ করবেন ধরা খাবেন, বেশি নলেজ নিয়ে কাজ করা যাবে না। আমাদেরকে যে কোনো একটা অথবা দুইটা নলেজ নিয়ে কাজ করতে হবে। 100% ক্লিয়ার কিনা? আমার ক্লাস অনলাইন ক্লাস, অনলাইন ক্লাসের ভিতরে আমি একটা অফলাইনের একটা ফিল দিয়ে দিই, যাতে করে আপনার মনোযোগী হন। আপনি যখন অ্যাক্টিভ আমাকে বলতেছেন 100% ক্লিয়ার, তখন আপনি অ্যাক্টিভ আছেন কিনা আমি বুঝতে পারি। আমি আপনাকে যেই জিনিসটা বুঝাইছি সেই জিনিসটা আপনি বুঝতে পারছেন 100% ক্লিয়ার কিনা। যে একটা মারুবুজু ক্যান্ডেল দেখলাম, মারুবুজু ক্যান্ডেল দেখার পর নেক্সট ক্যান্ডেল আমি আপের জন্য যাব, নেক্সট ক্যান্ডেল আমি আপের জন্য যাবো যদি রিয়েল মার্কেটে কাজ করি। অথবা ওটিসিতে যখন ট্রেড নেবেন তখন কি করবেন, একটা অপোজিট কালার ক্যান্ডেল দেখবেন, অপোজিট কালার ক্যান্ডেল দেখার পরে আমি আপের জন্য যাব। ওটিসি মার্কেটে ট্যাপ করে, মানে মারুবুজু ক্যান্ডেল দেখার পর সবাই জানে যে মারুবুজু ক্যান্ডেল দেখলে পরে ক্যান্ডেল আপে যাবে, অথবা মারুবুজু ক্যান্ডেল দেখলে এরপরে ক্যান্ডেল ডাউনে যাবে। বিষয়টা হচ্ছে এরকম না। এখন যখনই সবাই আপের জন্য গেছে সেই মুহূর্তে ওটিসি মার্কেট লস করায় দেবে, লস করায় এরপরে ক্যান্ডেলে প্রফিট দিবে। বিষয়টা বুঝতে পারছেন? সবাই যেখানে ট্রেড নিবে ওটিসি মার্কেট ওইখানে লস করে দেবে। দেন মারুবুজু ক্যান্ডেলের পরে ক্যান্ডেল সবাই ট্রেড নিছে $10,000, আর মারুবুজু ক্যান্ডেলের দেখে সবাই ডাউনের জন্য নিছে, ওইখানে নিছে $5,000। কী করবে, $10,000কে লস করায় দিবে।
মারুবুজু ক্যান্ডেলের পরে ক্যান্ডেলটা সবাই আপের জন্য নিচে $10,000, মারুবুজু ক্যান্ডেলের পরে ক্যান্ডেলে সবাই নিচে ডাউনের জন্য $5,000। সেক্ষেত্রে কী করবে, মারুবুজু ক্যান্ডেল $10,000 যারা ট্রেড নিছে ওদেরকে লস করায় দেবে। এই কারণে ওটিসি মার্কেটে, বিশেষ করে ওটিসি মার্কেটে আপনি সাবধানে ট্রেড করবেন যখন ওটিসি মার্কেটে কাজ করবেন। ওটিসি মার্কেটে একটা ট্যাব, ওটিসি মার্কেটে একটা ট্যাব, আপনার ট্যাব দেখে তারপর ট্রেড নিতে হবে। মারুবুজু ক্যান্ডেল দেখলাম, মারুবুজু ক্যান্ডেল দেখার পর একটা অপোজিট কালার ক্যান্ডেল দেখবো ওটিসি মার্কেটে, তারপরে আপের জন্য যাবো। আর আমার রিকমেন্ড থাকবে আপনি বিশেষ করে রিয়েল মার্কেটে কাজ করেন, রিয়েল মার্কেটে সবগুলো নলেজ কাজ করবে, ভালো কাজ করবে নলেজ, রিয়েল মার্কেটে বেশি নলেজ কাজ করবে। এখন আমার কথা হচ্ছে গিয়া আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই। ভাই আমি তো আপনাকে নলেজ দিছি, প্রতিটা ক্লাস আমি বলি সবার আগে, আজকে নলেজ দেওয়ার পর এই কথাটা বলতেছি, নলেজ দেওয়ার পরে এই কথাটা বলতেছি, এই কথাটা আপনাকে 100% বলতে হবে। আপনি আমার ফ্রি ক্লাস করেন অথবা আমার প্রিমিয়াম কোর্স করেন, আমার প্রিমিয়াম কোর্সের স্টুডেন্টকে আমি প্রতিদিন বলি যে আপনাকে প্রতিদিন একটা মেনটেন করে চলতে হবে। ধরেন আপনার কাছে আছে $100, ব্যালেন্স কত আছে $100, এই $100কে টিকায় রাখতে হবে, $100কে লস করা যাবে না। আপনার কাছে $100 আছে, আর প্রতিদিন একটা টার্গেট থাকবে যে আমি 5% প্রফিট করবো, আমার $105 হয়েছে মার্কেট থেকে বের হয়ে যাবো, অথবা $100 থেকে $5 লস করছেন, লস নিয়ে মার্কেট থেকে বের হয়ে যান, লস নিয়ে মার্কেট থেকে বের হয়ে যান। ধরেন আপনার $95 হয়েছে, $95 হয়েছে, মার্কেট থেকে বের হয়ে যান। আবার প্রফিট টার্গেট থাকবে, একটা লস টার্গেট থাকবে, এভাবে কাজ করেন। এখন আপনার কাছে আছে $100, আপনি একদিনে যদি লস করে ফেলেন তাহলে আপনি ট্রেডিং করে মজা পাবেন না, আপনাকে ব্যালেন্স ধরে রাখা শিখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার প্রতিদিন 20টা ট্রেড নেন ডেমোতে, ঠিক আছে, 20টা ট্রেড নেবেন, দেখবেন কয়টা ট্রেড প্রফিট হয়, কয়টা ট্রেড লস হয়, আমাকে স্ক্রিনশট দেবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার কাছে আছে $100, অনেকে এই ভুলটা করে, ভাই আমার কাছে $100 আছে, আমি প্রতিদিন আমি কত ডলার করে ট্রেড নেব, আমার কাছে $100 আছে, আমি কত ডলার করে ট্রেড নেব, সর্বোচ্চ $1 অথবা $2, বিষয়টা বুঝতে পারছেন? সর্বোচ্চ $1 অথবা $2 আপনি ট্রেড করবেন আপনার কাছে $100 যখন থাকবে। ভাই আমার কাছে $50 আছে, আমার কাছে $100 নাই, আমার কাছে $50 আছে, এখন আমি প্রতি ট্রেড কত ডলারের নেব? সেই ক্ষেত্রে প্রতি ট্রেড আপনি $1 অথবা $2, সেই ক্ষেত্রে আপনি $1 অথবা $2 নেবেন। অনেক আছে ভাই আমার কাছে $20 আছে, $20 আছে, আমি প্রতি ট্রেড কত ডলার নেব? আপনি $1 করে ট্রেড নেবেন, $1 অথবা $2। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে কি, ভাই আমার কাছে $500 আছে, আমার অ্যাকাউন্টে $500 আছে, সেই ক্ষেত্রে আমি প্রতি ট্রেড কত ডলারে নেব? সেই ক্ষেত্রে প্রতি ট্রেড কত ডলার নেব? আপনি প্রতি ট্রেড $5 নিতে পারেন, $5 নিতে পারেন। $500-এর 1% হচ্ছে $5, $500 1% হচ্ছে $5, অথবা আপনি $10 ট্রেড নিতে পারেন 2%। কিন্তু আমার রিকমেন্ড থাকে আপনাকে ব্যালেন্স যখন $500 থাকবে আপনি প্রতি ট্রেড $5-এর নেন, $5-এর নেন, লস হলে $10-এর নেন এর পরের ট্রেডটা।
2 স্টেপ পর্যন্ত এমটিজি করেন, বেশি এমটিজি করবেন না, 2 স্টেপ পর্যন্ত এমটিজি করবেন। আপনি এভাবে কাজ করেন। আপনি যখন আপনার কাছে আছে $500, আপনি $500 অ্যাকাউন্টে যদি $50 করে ট্রেড নেন, আপনার হাই রিস্ক হয়ে গেছে ব্যালেন্সটা। যখন আপনার $500 আছে, আপনি প্রতি ট্রেড $5 করে নিতেছেন, লস হওয়ার পরও আপনার কাছে হিউজ পরিমাণ একটা ব্যালেন্স থাকবে, যেটা দিয়ে আপনি রিকভার করতে পারবেন, যেটা দিয়ে আপনি রিকভার করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে কি, এমটিজি কারণে সবার ব্যালেন্স জিরো হয়। আপনাকে বড় বড় ট্রেডাররা বলে কি জানেন, আপনার আছে $100, আপনি প্রথম ট্রেড নিছেন, ধরেন $5 একটা ট্রেড নিছেন, লস $10, 5 আর 10 15, লস কত হয়েছে, দুই ট্রেডে $15 লস। এরপর একটা $15 রিকভার করতে হলে $20 ট্রেড নিতে হবে। আরে ভাই রে ভাই, দেখেন তো একটা বিষয়, এই যে 15 আর তিনটা ট্রেডে ভিতরে $25 লস করে ফেলছেন, তিনটা ট্রেডে আপনি $25 লস করে ফেলছেন, তিনটা ট্রেড নেওয়ার পর আপনি 25।